এই দেখো বন্ধুরা, আমাদের এখানে পাশে বারো হাত কালী ঠাকুর পুজো হয়েছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে বলো কেমন হয়েছে। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি, তাই একটা ভিডিও করে নিলাম। নমস্কার বন্ধুরা, এই দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি আজকে সকালবেলা। তো আজকে প্রচুর রোদ উঠেছে, রোদ্রে কলের পাড়ে বসেই থাকা যাচ্ছে না। এই দেখো আজকে শাক ধুয়ে কেটে নিলাম, বাজার নিয়ে আসছে। আর এই দেখো এখানে আছে একটা ফুলকপি, তো ওই ফুলকপিটা রান্না করব। আর এই যে মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি রান্না হবে। আজকে একটা মাছ নিয়ে আসছিল, এই যে এটা হচ্ছে মিরকা মাছ, এই মাছ দিয়ে আলু দিয়ে রান্না হবে। তো আমি এখন কলে পাড়ে আছি, শাক ধুয়ে নিলাম, কেটে বেছে নিলাম। আর এই দেখো ফুলকপিটা এখন কাটবো, মাছ ধুয়ে নেব, তারপর রান্না করতে চলে যাব রান্নাঘরে। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ওই দেখো ওই দূরে একটা ডাহক পাখি বসে আছে, ওই যে। এই দেখো বন্ধুরা, আমাদের এই যে পেছন পাশটা একবারে সেই গভীর জঙ্গল, এখানে বাঁশঝাড় আছে। আর আমাদের বাড়ির প্রয়োজনে বাঁশ কেটে নেওয়া হয়। আর এই দেখো প্রচুর আমাদের বাঁশ আছে। আর এইখানে আছে গুইসাপ, তোমার বেজি, তারপর ডাহক পাখি, সব কিছুই আসে এইখানে। তো এই যে তোমাদের একটু দেখাতেই ওরা চলে গেল। তো জঙ্গল, গভীর জঙ্গল আমাদের বাড়ির পেছন সাইড এটা। আলু ফুলকপি কাটা হয়ে গেছে, এই যে এখন জলে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে নিয়ে তারপর রান্না করব। কিছুক্ষণ জলে রাখলে গন্ধটা চলে যায়। তো চলো আমি রান্নাঘরে যাব এখন। এই দেখো বন্ধুরা, এই যে মাছগুলো এই যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাছটা এখন ভেজে ভেজে নেব। আর সকালবেলা খাওয়া হয়েছে আমাদের পেঁপে সিদ্ধ দিয়ে ভাত রান্না করেছিলাম। আর তোমার এই দেখো টাটকা মাছ দিয়ে দিলাম, পেঁপে সিদ্ধ দিয়ে সকালবেলা ঘি দিয়ে ভাত খাওয়া হয়েছে। আর এটা রান্না করছি দুপুরের জন্য। মাছটা ভাজা হয়ে গেছে, এই দেখো লাল করে ভেজে নিলাম। তো এরকম করে মাছ ভেজে ঝোল রান্না করলে ঝোলটা খুব টেস্ট হয়। মাছ তুলে নেব এখন। দেখো মাছ ভাজার তেলে আমি আলু ফুলকপি দিয়ে দিচ্ছি। এই দেখো এখন এর মধ্যে দিয়ে দেব লবণ, লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা মশলা করে রাখছি, তোমার আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ সব কিছু পেস্ট করে রাখা হয়েছে, ওইটা এর মধ্যে দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে নেই, ঢেকে দেবো এখন। এই দেখো বন্ধুরা, আলু কপিটা ভেজে ভেজে নিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এই যে পেস্ট করে রেখেছিলাম এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আছে তোমার জিরা, আদা, লঙ্কা আর পেঁয়াজ। তো এটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিই। এই দেখো বন্ধুরা, ঝোল আমার হয়ে গেছে। এখন এর মধ্যে গরম মশলা দিয়ে ওই যে মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। তো কেমন কালারটা কেমন এসছে বলো তো, তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তো এখন সবাইকে খেতে দেবো মাছের ঝোল আর শাক ভাজা, দুপুরবেলার খাবার। তো চলো আমি ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।